পথচালক ভাইরা, আমরা একটু বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করি।
আপনারা লাইন লাইন ঠিক রাখেন।
আমরা একটু বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করি ভাই। আমরা পথচালক ভাইদের বলতেছি, আমরা সবাই মিলে বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করি। তাদের খুবই ত্রাণের প্রয়োজন। তাদের মানব উন্নয়ন সংগঠন প্রত্যেকদিন কাজ করতেছে। আমরা সবাই মিলে একটু সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়াই। পথচালক ভাইরা, আপনারা একটু সহযোগিতা করেন, বন্যার্ত মানুষের একটু সহযোগিতা করেন। আমরা বন্যার্ত মানুষের জন্য সহযোগিতা করি। পথচালক ভাইদের বলতেছি, পথচালক ভাইরা আপনারা একটু বন্যার্ত মানুষের সহযোগিতা করেন। আমরা সবাই মিলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, তাদের ত্রাণের খুবই প্রয়োজন। আমরা সবাই মিলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। আমরা সকলেই জানি টাকা আমরা কোনো সময় টাকা ফুরাই না।
এ ভাই, বাসটা ধরেন, বাসটা বাসটা ধরেন, বাসটা বাসটা।
আমরা সকলেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। পথচালক ভাইরা, আপনারা একটা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান।